আসসালামু আলাইকুম আমার হাতে দুইটা প্রোডাক্ট দেখছেন এই প্রোডাক্ট গুলো আমার এই যত্নের ছাগল গুলা কতটা করতেছে চাচ্ছে যে আমার হাতে কি আছে এভাবেই খেতে কিন্তু এটা তো আমি এভাবে খাওয়াবো না এটা খাওয়ানোর একটা নিয়ম আছে সেটা নিয়ম অনুপাতে খাওয়াবো এই আমার খামারি রেডি মিক্সার পুষ্টি ভুষি খায় রেগুলার এবং প্রচুর পরিমাণে খায় কিন্তু খুব দুষ্ট দেখে বুঝতে পারতেছে না দুষ্টু না তুমি দুষ্টু হ্যাঁ কি যাই হোক এখন আমি আপনাদেরকে জানাবো আমার হাতে আছে হচ্ছে লিসো স্টিম এটা আছে হচ্ছে অ্যাডভান্স ভেট এগুলো কি কাজ করে এগুলো আপনাদের জানা দরকার লাইসো স্টিমটাতে আছে হচ্ছে লিসো জাইম দুইশো মিলিগ্রাম প্রতি এক গ্রামে দুইশো মিলিগ্রাম আছে লিসো স্টিম এবং প্রতি এক গ্রামে ভিটামিন সি আছে একশো মিলিগ্রাম প্রতি এক গ্রাম লিচু ভিটামিন ই আছে একশো গ্রাম আলমিনিয়াম আছে পঞ্চাশ গ্রাম ম্যাগনেশিয়াম আছে পঞ্চাশ মিলিগ্রাম জিন্স আছে পঞ্চাশ মিলিগ্রাম সহজ কথায় হচ্ছে প্রতি এক গ্রামে এই মিলিগ্রাম গুলো আছে তাহলে আমরা টোটালে পাচ্ছি হচ্ছে দুশো দুইশো আড়ে তিনশো আটশো আশি গ্রাম অর্থাৎ ফিফটি পার্সেন্ট প্লাস প্রায় সিক্সটি পার্সেন্ট এই উপাদানগুলো আছে বাকিগুলো অন্যান্য ক্যারিয়ার আছে তো এটা হচ্ছে প্রতি এক গ্রাম লিসো স্টিম দুই থেকে তিন লিটার পানিতে যদি আপনি ছাগল গারল হাঁস মুরগি কবুতর যত ধরনের গবাদি পশু আছে এগুলোকে যদি প্রতিদিন একবার অন্তত খাওয়াতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার খামার নেওয়ার কোন টেনশন নাই হাঁস মুরগি ছাগল গার্ল কবুতর থেকে শুরু করে যত ধরনের আপনার গবাদি পশু আছে সকলের যত্নে আপনি এটা যদি দেন তাহলে এদের এই যে স্ট্রংনেস পাবেন দেখছেন এর এনার্জিটা দেখছেন কত এনার্জি এরকম এনার্জি পাবেন এই যে দেখতে পাচ্ছেন এটাকে এখন গোসল করানো হলো দেখছেন এনার্জি দেখছেন এগুলো কিন্তু সেরে দেওয়া আছে হ্যাঁ এরা হচ্ছে এই এনার্জি বুস্ট করে এইটা হচ্ছে এনার্জি বুস্টের একটা প্রোডাক্ট লিসোজাইমটা মূলত একটা উপকারী ব্যাকটেরিয়া এটা দিলে আপনার গরু ছাগল হাঁস মুরগি গারল এগুলোর খাদ্য গ্রহণ বেড়ে যাবে হজম ক্রিয়া বেড়ে যাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ভিটামিন সি ভিটামিন ই ম্যাগনেশিয়াম জিঙ্ক এগুলোর চাহিদা পূরণ করবে এটা হচ্ছে পানির সাথে মূলত দেওয়ার জন্য বা খাবারের সাথে দিতে পারেন তবে পানিতে দেওয়া উত্তম প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম এই লিসোস্টি অন্তত প্রতিদিন একবেলা বেলা খাওয়ানো উচিত উচিত তিন বেলা তিনবার খাওয়ানো যদি তিন বেলা তিনবার না খায় যেহেতু এক থেকে দুই লিটার পানিতে এক গ্রাম একটা গরু বা একটা ছাগল পানি সাধারণত সারাদিনে তিন চার পাঁচ ছয় লিটার পানি খেই ফেলে আপনার স্থান কাল এবং আপনার গরু বা ছাগলের সাইজ অনুপাতে আপনারা সেটা দিবেন আর আমার হাতে যেটা দেখছেন দ্বিতীয়টা সেটা হচ্ছে এটা অ্যাডভান্স এই যে এই পাশে বাংলায় লেখা আছে এই পাশে ইংলিশে লেখা আছে এটা মূলত সব ধরনের মাল্টিভিটামিনের চাহিদা পূরণ করবে এটা দিলে আপনার গরু ছাগল গারল এগুলো মোটা তাজা হবে সুন্দর হবে সুদর্শন হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং দুধবর্তী গাভীর জন্য দুধবর্তী গাভীর জন্য খুবই পজিটিভ দুধ বাড়বে এই যে মাংসটা তো আপনি কুরবানির জন্য বাজারে বিক্রি করবেন তাহলে এই যে মাংসটা খাবে গরু ছাগল যে মাংস হবে এটা আমরা মানুষটাই খাবো তাই না গরু ছাগলের মাংসটা খাবো এটা স্বাদ লাগবে না দেখবেন যে মনে হচ্ছে খামারে ফিট খাওয়াই পালা অনেকে বলে না যে ন্যাচারাল না ঘাস দিয়ে পালে নাই মাংসটা অনেক সময় গন্ধ লাগে সুস্বাদু হয় না যেমনটি সুস্বাদু হওয়ার কথা তেমনটি হয় না আপনারা যদি এই রিসো স্টিম এবং অ্যাডভান্স এই দুইটা যদি প্রতিদিন খাবারের তালিকায় রাখেন এটা এক গ্রাম এটা এক গ্রাম বা দুই গ্রাম তাহলে আপনার এই গরু ছাগল গ্রামে সুদর্শন হবে মাংসটা খুব সুস্বাদু হবে এবং এর মাংসে যে কোনো টক্সিসিটি আছে বা টক্সিন আছে ক্ষতিকারক দিক আছে সেগুলো ধ্বংস করে পোকারি ব্যাকটেরিয়াতে কনভার্ট করে তাদের মাংসটাকে সুস্বাদু এবং মাংস বৃদ্ধিতে আরোগ্যতা ভূমিকা পালন করবে তাই আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন এই প্রোডাক্টটি মার্কেটিং করতেছে টিএম এগ্রো এন ফিশারিস নাটের সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে দিয়ে থাকি অ্যাডভান্স ভেটার দাম 490 টাকা আর লিচস্টিম 350 এই সব মিলে 140 টাকা একটা প্যাকেজ মূল্য সারা দেশে কুরিয়ার একবার ফ্রি আপনাকে 1 টাকা ও গ্রিন পেমেন্ট করতে হবে না আপনার গয়রে পাগল হাঁস মুরগি গারল পবাদী পশুর যত্নে এই প্যাকেজটি আপনারা নিতে পারেন আমি আবার বলছি স্টিম পানির সঙ্গে অ্যাডভান্স ভেট খাবারের সঙ্গে এই দুইটা প্রোডাক্ট আপনারা প্রতিদিন দুই থেকে তিন বেলা দেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ এক মাসেই আপনারা ফাটাফাটি রেজাল্ট পাবেন এটা প্রথম সাত দিন থেকে আপনি রেজাল্ট পাবেন কিন্তু আপনি সর্বনিম্ন এক মাসে এটা খাওয়ান রেজাল্ট পাবেন বা কুড়ি মানে পর্যন্ত আপনারা এটা খাওয়াইতে পারেন তো এই প্যাকেজ মূল্য আটশো টাকা সারা দেশে ফ্রি হোম ডেলিভারি আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন ধন্যবাদ